হামলা কেন? প্রশাসন জবাব চাই।
এই মুহূর্তে দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের পর জাতীয় পার্টির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছে। বিক্ষোভ মিছিলটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠের মাধ্যমে।
হামলা কেন?
আগান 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 আগান।
সংগ্রাম সংগ্রাম।
আপনি না গেলে আমি যাবো কেন? আপনার সামনে কেন যাবো?
Action, action, direct action, জাতীয় পার্টির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কাদেরের অ্যাকশন।
এই সামনে আসুন কেন?
আমরা সবাই এসে না ভয় করি না বুলেট বোমা।
এই সামনে যান না, সামনে যান না।
আমরা সবাই এসেছে না, আমরা সবাই এসেছে না, ভয় করি না বুলেট বোমা। কে বলে রে এরশাদ না? এরশাদ সারা বাংলায়, এরশাদ সারা বাংলায়। কে বলে রে এরশাদ নাই? দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় অন্যায়, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
দেখছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের পর এই মুহূর্তে দেখছেন উত্তপ্ত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতারা উপস্থিত হয়েছে পার্টি অফিসের সামনে। দেখছেন স্লোগান দিচ্ছে, বিক্ষোভ মিছিল করছে।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ রাজপথ, তুলব না লড়বো, লড়বো লড়বো, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। জাতীয় পার্টির অফিসে হামলা কেন?
জাতীয় পার্টির নেতাকর্মীদের স্লোগানে উত্তাল এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। জাতীয় পার্টির হামলা কেন? পার্টি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হামলা কেন?
দেখছেন জাতীয় পার্টির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের পর এই মুহূর্তে দেখানোর চেষ্টা
সন্ত্রাসীদের কালো হাত, এটা বিপিনুরের দল আর জামাত শিবির, জামাত শিবির বিপিনুরের দল। এনে কিছু কম তো ভাই, প্রমাণ বলতে এরা মিছিল দিয়ে আসছে জামাত শিবিরের।
এখানে উনি বলছে যে জামাত শিবিরের লোকজন আছে, এখানে কি কোনো প্রমাণ আছে? একটু যদি
এখন আমরা প্রমাণ বলতে আমরা জানি যে বাইশ দলীয় ঐক্যজোটের একটা সমাবেশ ছিল। সমাবেশ শেষে তাদের ওখান থেকে একটা মিছিল নিয়ে আসে। সেই মিছিলে নিশ্চয়ই বাইশ দলের কম বেশি সব লোকজনই নিশ্চয়ই ছিল, আমাদের ধারণা। তারা একটা বড় মিছিল নিয়ে এসে তারা আমাদের পার্টি অফিসে চতুর্থবারের মতো, এক বছরের ভিতরে চতুর্থবারের মতো মবের মব জাস্টিস, যেটা বিকৃত কথা, মব ভায়োলেন্স তারা করে গেল আজকে চতুর্থবারের মতো। সুতরাং কারা ছিল আমরা ধরে নিব যে বাইশ দলের প্রতিনিধি তারা সমাবেশ করেছে, তাদের পক্ষ থেকেই যেহেতু একটা বড় মিছিল এসেছে, প্রশাসন আজকে খুব স্বল্প সংখ্যক ছিল। আমরা দেখতে পাই যে আমরা তুলনা করলে দেখা যায় আমরা অতীতে মগ মগের মূল্য, যেটা আরাকানের বাহিনী বাংলাকে বারবার একশো বছর তারা নির্যাতনে রেখেছিল, আমরা দেখেছি অতীতে বর্গীরা বাংলা আক্রমণ করত এবং মগ এবং বর্গীর মতোই আমাদের ডক্টর ইউনূস সাহেবের সরকার হয়ে গেছে মব সরকার। সুতরাং ইতিহাসে এটি একটা ঘৃণিত অবস্থায় থাকবে। যেভাবে আমরা মগের মুল্লুক বলি, যেভাবে আমরা বঙ্গি যেভাবে আমরা বর্গীদের আক্রমণের কথা, নৃশংসতার কথা স্মরণ করি, আমরা দেখতে পাই ডক্টর ইউনূস সরকার হয়ে গেছে সে তারই ধারাবাহিকতা রক্ষা করছে। উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমরা খুব আশা ছিল বিভেদের রাজনীতি বিলুপ্ত করে বাংলাদেশে উনি একটা ঐক্যের রাজনীতি, ঐক্যবদ্ধ মানুষ জনগণকে করবে, সেটাই আমাদের প্রত্যাশা ছিল।
আচ্ছা, একটু জানতে চাই, তারা সরাসরি আপনাদেরকে নিষিদ্ধ চায়, আপনারা কি বলবেন?
আচ্ছা, জামাতের
এই বাইশ দল আসলে আপনাদেরকে নিষিদ্ধ চায়, সেই জন্য সমাবেশ।
এখন আমরা যেহেতু আমাদের জনপ্রিয়তা এখন তুঙ্গে, বাংলাদেশের মানুষ যাদেরকে আঘাত করে তাদের পক্ষে যায়, তা আমরা আঘাতপ্রাপ্ত দেখে সাধারণ জনগণের একটি ব্যাপক জনমত সৃষ্টি হয়েছে। জাতীয় পার্টি মহিরুহ জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হচ্ছে, এতে সকলে ভীত সন্তুষ্ট।
আচ্ছা, এই ঐক্যবদ্ধ বলা হচ্ছে, আপনার পাশেও অনেকে একাত্তর স্লোগান দিচ্ছে, আওয়ামী লীগ অনেকেই এখানে একত্রিত হচ্ছে, এরকম বলা হচ্ছে বারবার।
আপনি এখন আমরা তো সিলমারা সব জাতীয় পার্টি, আমাদের ছায়া দেখলে মনে হয় সবাই চিনবে আমরা জাতীয় পার্টি।
এই যে আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে আপনার আশপাশ থেকে, একটু আগে দিল, একটু আগে দিল,
কিসের আওয়ামী লীগ? কোনটা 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 স্লোগানটা আমি বলি, কোনটা কোন স্লোগানটা?
এই যে একাত্তরের স্লোগান,
একাত্তর বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কি এক?
আপনারা একটু বলবেন।
কেন আপনি মিলে ফেলছেন? একাত্তরের সাথে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে মিলানোর কোনো সুযোগ নাই। একাত্তরের প্রেক্ষাপট এটা সারা সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সারা বাংলাদেশ সেখানে অংশগ্রহণ করেছিল মুষ্টিমেয় কিছু পিশাচ ছাড়া। এখন আজকে আমরা দেখেছি যে বাইশ দলের একটা সমাবেশ ছিল, সমাবেশ পরে তারা মিছিল নিয়ে এখানে আসে। আমরা এখন বাইশ দলের বাইশ দলের লোক ছিল নাকি দুটা পাঁচটা ছিল সেটা তো নির্ধারণ করার ক্ষমতা আরো আমাদের নাই।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের নেতারা নেতা কর্মীরা বলছে জামায়াত শিবিরকে ইঙ্গিত করছে, এটা নিয়ে আপনি কি বলবেন যে
জামাত শিবিরের কোন নেতাকে
যেহেতু আমরা
জামাতের নাম কেন উঠে আসলো এখানে?
দেখছেন?
জামাত যেহেতু ওখানে তিনজন বক্তব্য দিয়েছে আমরা জানতে পারি, এবং সবচেয়ে সমাবেশে সবচেয়ে উগ্র বক্তব্য দিয়েছে জামাত, যে কারণে আমরা ধরতেই পারি। এবং জামাতের একটা মিছিল আমাদের সামনে দিয়ে সে সমাবেশে গেছে প্রায় এক হাজার লোকের মিছিল। সুতরাং জামাত যেহেতু এক হাজার লোকের মিছিল নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল, পাশাপাশি ওখানে উগ্র বক্তব্য তিনজন দিয়েছে, আমরা ধরেই নিতেই পারি যে এখানে জামাতের ইনভলভমেন্ট প্রচন্ড রকমের।
আচ্ছা আচ্ছা, আপনি ধরে নিতে পারেন, কিন্তু কোনো প্রকাশ্যে কোনো নেতাকে দেখেছেন?
বিএনপি বিএনপি বক্তব্য তো দিয়েছিল, তাহলে সেক্ষেত্রে আপনার আপনারা বিএনপিকে বিএনপিকে কেন আপনারা বিএনপিকে কেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন?
জামাতের বলতে কি
সেক্ষেত্রে বিএনপির বক্তারাও তো তারা এখানে বক্তব্য দিয়েছে,
আমরা আপনারা আপনারা যদি তার হাবিবুল সোহেল সাহেবের যে বক্তব্য দিয়েছে ওখানে একবারও উনি বলেননি জাতীয় পার্টি নিষিদ্ধ চাই, উনি বলেছেন জিএম কাদের বিচার চাই। বিচার তো হতেই পারে,
সেক্ষেত্রে আপনাদের নিষেধ যারা চায় আপনারা তাদেরকেই ইঙ্গিত করতে চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
একটা হলো নিষেধ, আরেকটা হলো বিচার। আমরা যদি অন্যায় করি আমার নামও মামলা হতে পারে, বিচার হতেই পারে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু মব জাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই, মব ভায়োলেন্স হওয়ার কোনো সুযোগ নাই।
আপনি আপনি
দীর্ঘ সতেরো বছর পরে এই মব জাস্টিস কেন উঠে আসলো?
আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলছেন, কিন্তু সেই
রাশেদ খান, জাতীয়
এই এটা এই বিষয়ে আমি যে কারো বিরুদ্ধে তো বলতে পারি, আমিও যদি বলি ওদের
দর্শক, আমরা দেখছি যে
আছি অনেক ভালো আছি।